তুমি বিস্কুট, আসো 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 আসো। জিভ দিয়ে চাটে দিচ্ছে মুখটারে। এই তুই জিভ দিয়ে রাখলি, বাহ, আঙুলটা মুখে ঢুকিয়ে দিচ্ছে। বাহ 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 বাহ। রানী রানী রানী, তুই বেশি দুষ্ট হচ্ছিস। দেখো হাত যে কেটে নিয়েছি, ওইখানটায় চেটে দিয়েছি। হ্যাঁ, এখন রানী খুব ওজন হয়ে গেছে, রানীকে ধরে রাখা সম্ভব হচ্ছে না। উফ রানী, তুই ভারী হয়ে গেছিস, তুই কুলে থাকার না। তুই কি এখন ছোট আছিস? শোন, তুই কি ছোট? তোকে কুলে নিয়ে রাখবো আমি। হ্যাঁ, কুলে নেবো। তুই ছোট, হাতটাকে কি করেছিস তুই? হাতটাকে কামড়ে। হুম, বস এখানটা বস, আয়। দেখছো অবস্থাটা কিরকম করছে? হুম, এবার আজকে রুটি বানাবো, রুটি আর একটাও দেবো না আমি। দেখ তুই আমার কামড়েছিস, তোকে আমি রুটি দিই, তুই আমার হাতে এখানে কামড়েছিস, এখানে লাগলো না আমার? লেগেছে? হুম, সুন্দর বুঝে এবারই আর ওইটা না রে বোকা। কি আছে কি হয়েছে কি হয়েছে রানী? যাবো গিয়ে আমি, যা কাপড় পরে যাবো গিয়ে এখন। ওরে বাবারে, এই কামড়ে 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 রাখছে না আমারে। এই শোন শোন, তুই কামড়াস কেন আমাকে? তুই কামড়াস কেন? তুই কামড়াস কেন? রান্নাঘরে যায় না, এদিকে আসো। রান্নাঘরে গেলে ওকে কোনো রুটি ফুটি কিচ্ছু দেবো না। হ্যাঁ, আমি তোমাকে বেশি আদর করি তো, ওর জন্য তুমি দুষ্ট হয়ে গেছো। পায়ের মধ্যে পাড়া দিচ্ছে, হাতে কামড়াচ্ছে। রানী, রানী, তুমি হাগু করে ছোট করেছো তো? হ্যাঁ, তুমি পটি করেছো? শোনো শোনো, এদিকে তাকাও তাকাও তাকাও। এ কি রে বাবা, রানী তো বেশি দুষ্ট হয়ে গেছে দেখছি। বাবা, রানী তো কি খেলো রে? কি খেয়েছে কি খেয়েছে কি খেয়েছে কি খেয়েছে কি খেয়েছে? পুটুস, ও পুটুস, পুটুস, ও পুটুস। আরে তুই কি করছিস? পুটুস, আটা, পুটুস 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 পুটুস। শুনে শুনে, ও বাবা রে, পুরো হাত ঢুকিয়ে নে মুখের মধ্যে। জল খেয়ে নাও, জল খেয়ে নাও, হাঁপিয়ে গেছে, জল খেয়ে নাও, হাঁপিয়ে নাও। তুমি হাঁপিয়ে গেছো রানী? রানী, রানী, তুমি হাঁপিয়ে গেছো? তুমি হাঁপিয়ে গেছো রানী? তুমি হাঁপিয়ে গেছো? দেখি তো, দেখি তো, দেখি তো। আসো আসো। শুধু মুখের মধ্যে কলার গন্ধ। আজকে ব্রাশ করেনি রানী, আজকে ব্রাশ করেনি।
বাবা রে, বাবা রে বল, বাবা বাবা রে। এটা রানীর মা, ঠাকুমা, রানীর মা। নানি নানি নানি, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, এদিকে আয়, এদিকে আয়, শোন শোন শোন, আজকে আজকে বমি করেছিস কেন? হ্যাঁ, সকালবেলা বমি করলি কেন? তুই কি করে জানিস বাথরুমে গিয়ে বমি করতে হবে? জানিস কি করে? শোন শোন, বাথরুমে বমি করতে হয়, বাথরুমে পায়খানা করতে হয়, বা পটি পেচ্ছাপ করতে হয়। এই শোন, জানিস কেমনে তুই? শোন, তুই জানিস কেমনে? কি করে জানিস? তোর কে শিখিয়েছে বাথরুমে পায়খানা করা? হ্যাঁ রানী, কে শিখিয়েছে তোমাকে বাথরুমে পায়খানা করা, বমি করা? কে শিখিয়েছে? কে? ও বাবা রে, তুমি ভালো তো, জানো তো আমি পরিষ্কার করতে পারবো না, তুমি জানো তো, তাই না? তাই না? এদিকে আসো, কুলে আসো। হাতে ব্যথা কিন্তু আমার, হাতে কিন্তু ব্যথা, কেটে গেছে আমার হাত, কাটা হাত চাপ কামড় দিচ্ছে। শোন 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 শোন, রানী, তুই আমার না, আমার কি বলে, মা মা, আই কুকুর কুকুর কুকুর।
মারছে আমাকে রানী, আমাকে মেরেছে রানী, আমাকে মেরেছে রানী, আমাকে মেরেছে। এই রানী শোন, অন্য কেউ মারলে তো তুই আমার সাথে করিস, এখন তুই যে মারছিস আমাকে, কেন মারছিস, কেন কামড়াচ্ছিস? বাবা, হাতটা পুরো মুখের মধ্যে ঢুকিয়ে নিছে।